ক্লাসের ক্রাশ যখন না বলে বাড়ি চলে আসে।
ও মা গো মা, তুই তো আমার মাথা চুলকানি। হ্যাঁ, আমার মাথা চুলকানি। তোরে কতদিন কইছি যে সপ্তাহ সপ্তাহ মাথাটা মরায় স্নান কর, আর তুই মাথা মরাস তিন মাসে একবার, তইলে উহুন থাকতো না তোর মাথা। আরে মা চুপ থাও না, মাথাটা প্রচন্ড খাজ্জিতাছে। এত খাড়ের স্বামী করে থাকস কেরে তুই, বড় হইতাছস না অক্ষণ? এত খাড়ের স্বামী করে থাকলে তোমার লগে কেউই চলতো না। এই তুমি বেশি কথা কইও না সেন। আমা এত কোন কেলি কইছে মাথা। কিরে তুই না কয়া তুই খারাপ পাইছত না কি তা আমি যে আইছি তোর বাড়ি? না, ফোন তো না কইরা আইলি যে এর লেগা কইতাছি আর কি। হ্যাঁ, তোর নুটটা নিতাম আইছিলাম। তুই আবার কষ্ট করে আইতে গেছিস কেরে? কালকে তো স্কুল আসলো, স্কুল দিয়া দিলাম হইলে। কি রে, কিছু হইছে তোর মাথাত? আরে মাথাটা খুশকি হইছে বুঝছিস নি, মাথার আশ্রয়তাছিলাম। ও আচ্ছা দাঁড়া, আমি নোটটা লই আইতাছি। নে খাতাটা নে। Thank you. আচ্ছা জায়গা তাহলে, কালকা দেখা হইব। আচ্ছা তাহলে জায়গা আমি। হুম আচ্ছা আরেকদিন আয়ো তাইলে।
有人。